10,000 টাকা এবার মহিলারা পাবে নিজের হাতে করে। আসামের 2.5 লক্ষ মহিলারা পাবে 10,000 টাকা করে। সত্যি এটা আমাদের মহিলাদের বিশেষ জরুরি, তাই না? মহিলাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি। আর দেখো, হাজার হাজার এসএইচজি গ্রুপের মহিলারা। তো আমরা একটা এসএইচজি খুলেছিলাম, মহিলারা 10 জন মিলে একটা গ্রুপ। সেই গ্রুপটার মধ্যে আজকে আমরা 3 বছর রানিং চলছে, কাজ করে যাচ্ছি, আমরা সাপ্তাহিকভাবে টাকা রাখছি। তো একটা মহিলারা যারা ঘরে বসে আছে, ওদের জন্য একটা ভালো জিনিস, ভালো সুযোগ। তো এটা আমাদের আসামের মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই, thank you জানাই। উনি এরকম সুযোগ দিচ্ছেন আমাদের মহিলাদের জন্য। আর মহিলারা সত্যি আগে অনেক কিছু করতে পারবে, এই আশা আমি করি। আর আমি বিশেষ করে ভালোবাসি যে মহিলারা অনেকটা দূর এগোক, এগিয়ে যাক, দেশের ভবিষ্যতের জন্য কিছু করুক। তাই আজকের ব্লগটি একদমই মহিলাদের জন্য একদম ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগ ভিডিওটি বড় করব না, কিছু না, সামান্য পরিমাণে তোমাদের কাছে কিছু কিছু কথা বলবো। তো এখানে অনেক অনেক ভাষণ দিয়েছেন, অনেক উপস্থিত ছিলেন, অনেকে অনেক কথা বললেন, ভাষণ দিলেন। যেমন আমাদের মহিলারা এত টাকা থেকে অত টাকা করতে পারলেন কিভাবে, কি করে পেরে, মানে অনেক কিছু করে এসএইচজি সম্পর্কে অনেক কিছু মানে বলেছেন। তো আমার এতটা ধারণা বা নলেজ নেই। তো যাই হোক, এখানে অনেকে এসেছেন। তারপর সেই আমাদের এসএইচজি গ্রুপের মধ্যে দুজন থাকে, প্রেসিডেন্ট, সেক্রেটারি। তো এই দুই মহিলাকে স্টেজে ডাকা হলো। ডাকার পর ওনাদের হাতে 10,000-এর যেটা ফর্ম, ওইটা তুলে দেওয়া হয়েছে। তো এইবার সত্যি মহিলারা কিন্তু হবে লাখপতি, সত্যি। তো আজকে আমি ছোট্ট একটি ব্লগের সাথেই কিন্তু আজকে শেয়ার করছি। রোজই তো বড় বড় রান্না, খাওয়া দাওয়া ভিডিও দিই, আজকে বিশেষ করে আমি ভীষণ খুশি। মহিলারা এখানে দেখো, মানে তোমরা যদি সাইডে পুরো দেখতে পারো, শুধু মহিলারা, পুরুষের কোনো ইয়ে নেই। পুরুষ তারা যারা আছে ফর্ম দিচ্ছে তারাই, বাকি এখানে সবাই পিছন দিকে সবাই মহিলারা। হাজার হাজার মহিলারা ঘর থেকে বেরিয়ে এসেছে, নিজের সুযোগ সুবিধাগুলো নিতে চাইছে। দেখতে ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো বন্ধুরা। মহিলারা যখন কিছু নিজে করে করতে চায় না, মানে তখন কেউ তাকে আটকাতে পারবে না। আর সত্যি অনেকে অনেক কথা বলেছেন, অনেকের নাম হয়তো আমি জানি না, আর এই মুহূর্তে মনেও পড়ছে না কি ছিল, ভুলেও গেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর আমি এই যে জায়গায় গিয়ে দেখেছি, সুযোগ পেয়েছি, আর নিজেও এত কিছু দেখেছি। এই যে ফর্ম তুলে দেওয়া হলো আমাদের প্রেসিডেন্টের হাতে, এসএইচজি গ্রুপের খুব ভালো লাগছে। আর এখানে বাচ্চারাও এসেছে, মারা এসেছে, তাহলে বাচ্চাদেরকে কোথায় রেখে আসবে, তাই না? তো অনেকের এক এক করে অনেকের হাতে ফর্মগুলো তুলে দেওয়া হয়েছে। তো বাকি মেম্বারদেরকে একটু পরে দেওয়া হবে, আগে আর কি এগুলো একটু এক এক করে তুলে দেওয়া হয়েছে সব প্রেসিডেন্টের হাতে একটা একটা করে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আজকের ভিডিওটি শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলাদের জন্য যদি তোমরা বিশেষ কিছু করতে পারো, অবশ্যই একটা লাইক করে আর বেশি বেশি করে এই জিনিসটা শেয়ার করো, যাতে মানুষের কাছে পৌঁছায় আর মহিলারা যাতে আরও লাখপতি হতে পারে, গর্ব হতে পারে আর অনেক দূর এগোতে পারে। তো আজকের মতো ব্লগ।